এই ছাত্র, তোমরা মারামারি করো না, বসো। মারামারি করো না।
এবার
তোরা শেষ পর্যন্ত আমাকে জুতায় মারলি। তোদের জানের মায়া রাখিস, নতুন স্যার আসছে।
এই তোমরা মারামারি করো না, এই তোমরা মারামারি করো না।
এটা কোন লেওরা স্যার রে? এটার নাম কি রে?
রুমান ফ্রম বাংলাদেশ। এই তোমরা মারামারি করো না, সামনে তোমাদের পরীক্ষা আছে, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে ক্লাস করো।
তুই আমার লেওরা স্যার, তোর ক্লাস কোন ভালো?
কি কইলি? আমি লেওরা স্যার? আমারে গায়ে পারো, আমি লেওরা স্যার। কাল তোর বেঞ্চ বস। এই কালকে তোমাদের পরীক্ষা আছে, ভালোভাবে পরীক্ষা দিবে, নাহলে ডাইরেক্ট শুট করে মেরে ফেলবো। আমার ক্লাসে আজ তুলি যে যে পড়ছে তারা সবাই পাস হয় নাই। তোমরা ভালোভাবে পড়বে, কালকে তোমাদের পরীক্ষা, যদি পরীক্ষা দিতে না পারো তাহলে ডাইরেক্ট গুলি করে মেরে ফেলবো। তাহলে ছাত্ররা আমি চলে যাচ্ছি, তোমরা ভালোভাবে কাল পরীক্ষা দেবে, আর যদি না দিতে পারো তাহলে শুট হবে। তো সবাই কালকে ঠিক টাইমে এসে পড়বে। আমি
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের পরীক্ষা শুরু হবে আর 5 মিনিটের মধ্যে। স্যারে খাতা নিয়ে আসবে, সবাই যার যার মতো নাম লিখে নেবে, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে।
যদি পরীক্ষা না দেয় আপনি কি করবেন?
লোকে তর্ক করো, তুই চিনোস আমারে? তোর নাম কি? তুই কার ছেলে রে?
আমি এমপির পোলা, সাহস থাকলে গায়ে টাচ দিয়ে দেখান।
কি তুই এমপির পোলা দেখে তোরে আমি মারতে পারবো না? তুই আমার চ্যালেঞ্জ কর, তুই চিনোস? আমার নাম রুমান ফ্রম বাংলাদেশ। তোর কিছু বলি রে, নেক্সট টাইম আমার ক্লাসে কিছু করলে তোকে মেরে ফেলবো। 5 মিনিটের মধ্যে খাতা দেবো, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে। আমি খাতা নিয়ে আসতেছি। ছাত্ররা তোমাদের জন্য খাতা নিয়ে আনি হয়েছে, সবাইকে একটা একটা করে খাতা দিয়ে দিব। প্রথমে তোমাদের নাম, শ্রেণী সব লিখে নিবে, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে, না হলে স্যার কি করবো
ডাইরেক্ট শুট।
মন থাকে যাতে।
বন্ধু, আমরা তো কিছুই পারিনি, কি লিখবো? স্যার তো না লিখলে তো স্যার তো আমাদের মেরে ফেলবো। যা যা পাস তাই তাই লেখ। তাহলে বন্ধু, লেখা শুরু করে দাও।
ওই পরীক্ষার সময় শেষ, এখন তোমরা যার যার খাতা জমা দিয়ে দাও, স্যার খাতা নেবে, সবাই খাতাটা জমা দিয়ে দাও। তাহলে খাতাটি নিয়ে নে, সময় শেষ।
আচ্ছা, আমি খাতা।
ওই যার যার খাতা দাও, আর লিখতে হবে না, যার যার খাতা দাও। তোমাদের আগামীকাল রেজাল্ট দেওয়া হবে। তোমাদের পরীক্ষা শেষ, তোমাদের এখন রেজাল্ট নিয়ে আসবে স্যারে। যদি ভালো করো তাহলে তো ভালো, আর না পাইলে ডাইরেক্ট শুট করবো। স্যারে রেজাল্ট আনতেছে, সবাই দেখবে। আমি যদি দেখি কেউ ফেল করেছে তাকে ওখানে আমি শুট করে মেরে ফেলবো।
বিশাল ফেল। আমির হামজা ফেল, তুমি খারাপ। তুমি কার বলা?
এমপির পোলা।
তুই ফেল করেছিস কেন? তুমি ফেল। স্মার্ট, তুমি ফেল। সবকে ফেল করেছে, তোদের কিছু বলি রে। আমার ক্লাসে।
স্যার, এই তো স্যার আগের বছরের রেজাল্ট, এই যে এখন এ বছরের রেজাল্ট নিয়ে আসছি।
কি? আমি তো সবাইকে গুলি করে মেরে ফেলেছি।
স্যার, আমি এখনো মরি নাই।
তাহলে তুই আর বেঁচে থেকে কি করবি? তোকেও মেরে দিলাম।